অনুশীলনে বল হাতে তাসকিন আহমেদ, দুই পাশে নাহিদ রানা ও হাসান মাহমুদ। মূল কাজটা স্পিনাররা করবেন, পেসাররা থাকবেন সহযোগী হিসেবে, যাদের মূল কাজ বলটাকে দ্রুত পুরনো করা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ এই নিয়ম মেনেই খেলে এসেছে এতদিন। বিশেষ করে দেশের মাটিতে, যেখানে একজন পেসারও না নিয়ে চারজন স্পিনার নিয়ে খেলছিল বাংলাদেশ। তবে দিন বদলে যাচ্ছে, আর সেটি খুব দ্রুতই। দুই হাজার চব্বিশ সালটাই যার সবচেয়ে বড় প্রমাণ। এ বছর যে দশটি টেস্ট খেলেছে বাংলাদেশ, তাতে স্পিনারদের পেছনে ফেলে উজ্জ্বল বাংলাদেশের পেসাররা। টেস্টে এক পঞ্জিকাবর্ষে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডও গড়ে ফেলেছেন তাসকিনরা, পেয়েছেন বিরাশি উইকেট। ছাড়িয়ে গেছেন দুই হাজার বাইশ সালের পঞ্চান্ন উইকেটকে। তবে প্রশ্ন উঠতে পারে, এই দুই সালেই বাংলাদেশ সবচেয়ে বেশি দশটি করে টেস্ট খেলেছে, উইকেট সংখ্যা তো বেশি হবেই। তবে মোট উইকেট নয়, এখানে আলোচনা স্পিনারদের চেয়ে পেসারদের বেশি উইকেট নেওয়া নিয়ে। এবার তা করে সতেরো বছরের পুরনো স্মৃতি ফিরিয়েছেন তাসকিন হাসান নাহিদরা। দুই হাজার চব্বিশ সালের আগে বাংলাদেশের পেসাররা টেস্টে স্পিনারদের চেয়ে বেশি উইকেট পেয়েছিলেন দুই হাজার সাত সালে। দুই হাজার আঠারো সালে টেস্টে চল্লিশটির বেশি উইকেট পেয়েছিলেন তাইজুল ও মিরাজ। সে বছর পাঁচ টেস্টে বাংলাদেশের পেসাররা নিয়েছিলেন একুশ উইকেট, স্পিনাররা দশ। এ বছর স্পিনাররা পেসারদের চেয়ে তেরো উইকেট পেছনে। পেসারদের উইকেট বিরাশি, স্পিনারদের ঊনসত্তর। দুই হাজার সাত সালের পর বাংলাদেশের স্পিন নির্ভরতা কতটা বেড়ে গিয়েছিল, সেটির বড় প্রমাণ দুই হাজার আঠারো সাল। সে বছর টেস্টে একচ্ছত্র আধিপত্য ছিল সাকিব তাইজুল মিরাজদের। পেসারদের চেয়ে একশো দুইটি উইকেট বেশি পেয়েছিলেন তারা। স্পিনাররা পেয়েছিলেন একশো উনিশটি উইকেট, পেসাররা মাত্র সতেরোটি। টেস্টে বাংলাদেশের পেস স্পিনে উইকেটের পার্থক্য ওই বছরই সবচেয়ে বেশি। দুই হাজার আঠারো সালে সাত টেস্টে তেতাল্লিশ উইকেট নিয়েছিলেন বাঁহাতি spinner Taijul Islam. Off spinner মেহেদী হাসান মিরাজ পেয়েছিলেন আট ম্যাচে একচল্লিশ উইকেট। এক পঞ্জিকাবর্ষে বাংলাদেশের কোনো বোলার এর আগে ওপরে কখনোই টেস্টে চল্লিশ উইকেট নিতে পারেননি। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড ত্রিশ উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। এবার পেসারদের দাপটের বছরে সর্বোচ্চ ত্রিশ উইকেট নয় ম্যাচ খেলা হাসান মাহমুদের, যা টেস্টে বাংলাদেশের কোনো পেসারের সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড। হাসান পেছনে ফেলেছেন শাহাদাত হোসেনকে। দুই হাজার আট সালে নয় ম্যাচ খেলেই তেইশ উইকেট নিয়েছিলেন শাহাদাত। এ বছর বাংলাদেশের হয়ে টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ কুড়ি উইকেট গতির ঝড় তুলে আলোচনায় আসা নাহিদ রানার। শুধু দুই হাজার সাত ও দুই হাজার চব্বিশ সালেই নয়, বাংলাদেশের পেসাররা টেস্টে আরও তিনবার স্পিনারদের চেয়ে বেশি উইকেট পেয়েছেন। প্রথমবার দুই হাজার এক সালে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের দ্বিতীয় বছরে আট টেস্টে পেসাররা নেন উনচল্লিশ উইকেট, স্পিনাররা পনেরো উইকেট। আট টেস্টের ছয়টিই বাংলাদেশ খেলেছিল দেশের বাইরে, সেটিও বড় ভূমিকা রেখেছিল তাতে।
দুই হাজার দুই সালেও পেসাররা স্পিনারদের চেয়ে বেশি উইকেট পেয়েছিলেন। আট টেস্টে সে বছর পেসাররা নেন বিয়াল্লিশ উইকেট, স্পিনাররা তেইশ উইকেট। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের বছরে স্পিনারদের চেয়ে একটি উইকেট বেশি পেয়েছিলেন পেসাররা, বত্রিশ থেকে একত্রিশ।